চিফ মিনিস্টার স্কিম ফর পেনশন উইথ ইন্টালেকাল ডিসেবিলিটিস আন্ডার এডুকেশন সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্ট সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের অধীন আমাদের যে স্কিম রয়েছে যারা ইন্টালেকচুয়াল ডিসিটিস রয়েছে সিক্সটি বেশি যারা ডিজেবল মোর সিক্সটি পার্সেন্ট তাদেরকে রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে তাদের যে ভাতা সেটাকে বৃদ্ধি করার এবং সেই ভাতা বৃদ্ধি করে আমাদের ক্যাবিনেট মিটিংয়ে পাঁচ হাজার টাকা করা হয়েছে যারা ইন্টেলেকচুয়ালি ডিসেবল দিব্যাং যাদেরকে আমরা বলি সেই সমস্ত সমস্ত অংশের জনগণ তারা উইথ মোর দেন সিক্সটি পার্সেন্ট ডিসেবিলিটি এই সুযোগ পাবে এবং সে অর্থের পরিমাণ পাঁচ হাজার টাকা প্রতি মাসে করা হবে এবং তার নাম হচ্ছে চিফ মিনিস্টার স্কিম ফর পার্সন উইথ ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি এবং বলা যেতে পারে যে ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি কারা কারা মাল্টিপল ডিসেবিলিটিস রয়েছে অনেকে সেরিব্রাল পালসি মেন্টাল ইলনেস ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি মানে অনেকে দেখবেন আপনারা মেন্টাল ইলনেস থাকে মানসিকভাবে যারা প্রকৃত অর্থে মানসিকভাবে সুস্থ নয় সরিব্রাল পালসি একটা ডিসেবিলিটি রয়েছে বা তার শারীরিক অন্য ধরনের যে ডিসেবিলিটি রয়েছে উইথ মোর দেন সার্টিফিকেট থাকতে হবে তাদেরকে দু টাকা থেকে বৃদ্ধি করে সেটা পাঁচ হাজার টাকা করার সিদ্ধান্ত ক্যাবিনেট গ্রহণ করেছে তার জন্য আমাদের বাজেটেও আপনারা নিশ্চয়ই অবগত আছেন বা মনে রয়েছে আপনাদের গত বাজেট সেশন করেছিলেন এবং গত দিনের ক্যাবিনেট মিটিংয়ে পৌরহিত্যে সেটা সিদ্ধান্ত গ্রহণ করেছে খুব শীঘ্রই সেটা শুরু হবে পাঁচ হাজার টাকা মান্থলি পাবে যারা ইন্টেলেকচুয়ালি ডিজেবল দু হাজার থেকে বৃদ্ধি করে পাঁচ হাজার টাকা তাদেরকে প্রদান করা হবে উইথ মোর দেন সিক্সটি পার্সেন্ট ডিজিবিলিটি যাদের সার্টিফিকেট রয়েছে তাদের